মুসলমান ভাইরা আমার, আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন ধনী ব্যক্তি যাকাতের মাল এরকম ভাবে পুটলাই করে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। 7 দিন হয়ে যায়, কোনো জাকাতের লোক পায় না, দেওয়ার মতো কোনো লোক পায় না। দূরের থেকে দেখছেন অপর থেকে একজন লোক আসতেছে। ওই ব্যক্তি লোকটাকে সালাম দিলেন, ভাই কোথায় যাবে, আমি আপনার সাথে কিছু কথা বলবো। লোকটি বলল, ভাই কি কথা বলবে বলো। কয়, আমি এক সপ্তাহ ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমার যাকাত ওয়াজিব হয়েছে, যাকাতের মাল মানুষকে দেওয়ার জন্য আমি ঘুরতেছি, কোনো মানুষ পাচ্ছে না কাউকে আমি যাকাত দেওয়ার মতো। ভাই আপনি যদি আমার এই উপকারটুকু করেন, আমার মালগুলো নিয়ে আমাকে আপনি বাঁচিয়ে দেন, আপনি আমার যাকাতের মালগুলো নেন। অপর ব্যক্তি বলছে, ভাই আপনি এক সপ্তাহ ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, যাকাত নেওয়ার মতো মানুষ পাচ্ছেন না, আমি এক মাস ধরে এই জামার থলের ভিতরে ব্যাগের ভিতরে যাকাতের মাল আমিও ঘুরতেছি, এক মাস ধরে ঘুরতেছি, কোনো মানুষ আমি পাইলাম না যাকাত দেওয়ার মতো। ভাই বড় পেরেশান হয়ে গেছি, যাকাত যদি না দিতে পারি জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। এই যাকাতের মালগুলো কাকে দিব আমি লোক খুঁজতেছি, পাচ্ছি না। সুবহানাল্লাহ। যাকাত দেওয়ার মতো লোক পাচ্ছে না, তারা ঘুরতেছে, কত বড় ঈমান তাদের মজবুত, যাকাতগুলো তাড়াতাড়ি দিয়ে দিই জাহান্নাম থেকে বাঁচার জন্য। মুসলমান ভাইরা আমার, জাহান্নামে কিভাবে যাবে? যাকাত না দিলে আমার মাল আমি আল্লাহর রাস্তায় না দিলে আমি কেন জাহান্নামে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাল যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। রব্বে কারীম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদেরকে হিসাব নেওয়া হবে, যাকাতের হিসাব, মালের হিসাব যখন নেওয়া হবে, যাকাত কেন দাও নাই, জমা করে রেখেছো, এই যে তোমাদের সে জমাকৃত মাল, এই অর্থ, টাকা পয়সা, সোনা রূপা যা জমা করে রেখেছিলে দান করো নাই, টাকাগুলো ব্যাংকে জমা করে রেখেছিলে দান করো নাই। আল্লাহ পাক বলেন, ওই মালগুলো কিয়ামতের ময়দানে আগুনের টুকরা হবে, জাহান্নামের আগুনের টুকরা হবে। এই টুকরাগুলো হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, তার মাথা থেকে।
পা পর্যন্ত শরীরের বিভিন্ন জায়গায় আগুনগুলো এরকম ভাবে সেঁক দিতে থাকবে। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, তার সারা শরীরে আগুনগুলো সেঁক দিতে থাকবে আর আগুনগুলো বলতে থাকবে, হে আল্লাহর নাফরমানি বান্দা, এই যে তোমার সে আমি সেই রূপা, তোমার সেই স্বর্ণ, আমি তোমার সেই মাল যেগুলো তুমি যাকাত দাও নাই, জমা করে রেখেছিলে, এই মালগুলো আজকে তোমাকে এরকম ভাবে শাস্তি দিবে। আমি তোমার সেই স্বর্ণ, আমি তোমার সেই রূপা, আমি তোমার সেই টাকা। নাউজুবিল্লাহ। এই মালগুলো স্বর্ণ রূপা বলেন আর অর্থ বলেন, আগুনের টুকরা হবে, জাহান্নামের আগুনের টুকরা হবে, লাল বর্ণ ধারণ করবে। আগুনের টুকরাগুলো তার সারা শরীরে সেঁক দিতে থাকবে আর বলবে, ওই যে তুমি অমুক ব্যাংকে টাকা রাখছিলে, সুদের উপরে টাকা রাখছিলে, 10 লাখ রাখছিলে, 10 বছর পরে 20 লাখ দিয়েছিল, কি মজারণা হয়েছিল। হ্যাঁ, এই যে তোমার সেই রূপা, এই তোমার সেই স্বর্ণ। আগুন বলবে আমি তোমার সেই টাকা, আমি তোমার সেই স্বর্ণ, আমি তোমার সেই রূপা। এইভাবেই বলবে, কোরআনে যেভাবে আছে সেইভাবেই বললাম। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, তাকে সেঁক দিতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার সেই স্বর্ণ, আমি তোমার সেই রূপা, আমি তোমার সেই জমাকৃত টাকা যা তুমি জমা করে রেখেছিলে ব্যাংকের থেকে, তুমি ডবল ডবল তুমি এটাকে হচ্ছে ইয়ে করেছিলে, কি বলে একটা ডিজিটাল কথা আছে না, সুদের পরিবর্তে কি মুনাফা, মুনাফা। আহারে, মুনাফা কি আর সুদ কি? সুদ বলতে লজ্জা লাগে না? সুদ বলতে লজ্জা লাগে, মুনাফা কারে কয়? মুনাফাই সুদ, ঠিক না বেঠিক ভাই? 5 লাখ রাখছো, 10 বছর পরে 10 লাখ দিছে, এটা মুনাফা। মুনাফা সব বাড়াবে, মরার পরে ফেরেশতারা বাইর করবে, এই তোমার সেই মুনাফা, আমি তোমার সেই মুনাফা, যা তুমি যাকাত দাও নাই, দান সদকা করো নাই, সবগুলোর হিসাব কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। আল্লাহর কসম করে বলি, কুরআন এবং হাদিস সাক্ষী দেয়, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবে মালগুলো কোথায় থেকে কিভাবে ব্যয় করেছিলে, সৎ পথে না অসৎ পথে, আবার ব্যয় করেছিলে কিভাবে, সৎ পথে ব্যয় করছো না অসৎ পথে, নাকি ব্যয় করোই নাই, সব হিসাব হবে, সব। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে এই কথা বললেন। আল্লাহ নবী কি বলে হাদিসে একটু শুনুন, ইয়াতিল কানজু শুজাআন আকরা ফায়ালকা হাসিবাহু ইয়াউমাল কিয়ামা ইলা আখিরিল হাদিস। আমার নবী বলেন, কিয়ামতের ময়দানে এবং কবরের ভিতরে ওই ব্যক্তিকে যখনই শোয়ানো হবে, শোয়ানোর সঙ্গে সঙ্গে এত বড় বড় সাপ হবে, সাপের চোখগুলো হবে এমন লাল বর্ণ ধারণ করবে, আর সাপের গায়ে খেজুরের কাঁটার মতো কাঁটা থাকবে। এরকম ভাবে সাপটা ওই বান্দাকে সবল দিবে আর বলতে থাকবে, এই যে তোমার সে মাল যার মহাব্বতে তুমি এরকম ভাবে দান সদকা করো নাই, যাকাত দাও নাই, আরাম করার জন্য তুমি জমা করে রেখেছিলে, আমি সাপ সেই তোমার মাল আজকে হয়ে গেছি। আল্লাহ পাক তোমার মালগুলোকে আমাকে সাপ রূপে রূপান্তরিত করেছে। এক একটা সবল দিতে থাকবে, 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার সাপটা তাকে উঠাবে, আবার সবল দিবে, এই যে তোমার সেই মাল। এইভাবে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি কবরের ভিতরে আযাব দিতে থাকবে, আযাব দিতে থাকবে। ইয়াতিল কানসু শুজাআন আকরা ফায়ালকা হাসিবাহু ইয়াউমাল কিয়ামা। কিয়ামত পর্যন্ত ওই তার সাপে দংশন করতে থাকবে, সবল দিতে থাকবে, সে চলে যাবে মাটির নিচে, আবার তাকে উঠানো হবে, আবার তাকে সবল দিতে থাকবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তার কবরে আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে। ঠিক না ঠিক ভাইরা আমার? বিশ্বাস না করলে ঈমান চলে যাবে, কারণ কোরআন এবং হাদিসকে বিশ্বাস করতে হবে, না করলে ঈমান থাকবে না। আমি হাদিস এবং কোরআনের দলিল দিয়ে কথা বলছি, নিজের কোনো বানানো কোনো কথা নয়। মুসলমান ভাইরা আমার, এই জন্যই যাকাতের ব্যাপারে কঠিন কঠিন কথা আছে। একবার আল্লাহর নবী ইন্তেকালের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, খলিফা হলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির পরে যখন খলিফা হলেন, খলিফার দায়িত্ব পাওয়ার পরে কুরআন এবং হাদিসের ইসলামের আইনগুলো চালু করলেন, আল্লাহর নবী চালু করে দিয়েছিলেন, এটার উপরে বহাল থাকার কথা বললেন। আবু বকর ভাষণ দিলেন, হে নবীজির সাহাবীরা, আল্লাহর নবী যে আদেশগুলো করে গেছে ইসলামের আদেশগুলো মানতে হবে, যেহেতু নবী নাই, নবী না থাকলেও মানা লাগবে। এক পর্যায়ে আবু বকর বললেন, একটা মাসআলাও যদি তোমরা গ্রহণ না করো তারপরে তোমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা। আবু বকর বলেন, যেমন যাকাতের মাসালা, যাকাতের মাসালা বলতে গিয়ে আবু বকর বললেন, কোন সাহাবী যদি একটা বকরির বাচ্চা যদি যাকাত দিতে অস্বীকার করো, আমি খলিফা আবু বকর তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ। সাহাবীদের সামনে বক্তব্য দিচ্ছেন, যাকাতের এই কথাটা আবু বকর বললেন, একটা বকরির বাচ্চাও যদি যাকাত দিতে অস্বীকার করো, আল্লাহর নবীর সাহাবীরা শোনো, আমি আবু বকর খলিফা, আমি তোমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী একবার হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামিনে পাঠাই দিলেন, হে হুযাইফা চলে যাও আমার।
পক্ষ থেকে বার্তা নিয়ে চলে যাও। কোথায় যাব? ইয়া রাসূলুল্লাহ, ইয়ামিনে যাও। কি বলবো? ইয়ামিনে যাওয়ার পরে আমি যে আল্লাহর রাসূল এবং আল্লাহর বরত্ব প্রকাশ করবে, আর আমি রাসূল হিসাবে তাদেরকে দাওয়াত দিবে। যদি তারা আল্লাহকে মানে, এক রব হিসাবে যদি আল্লাহকে স্বীকার করে মানে, তাহলে আমি রসুলের কথা বলবে। আমি রসুলকে যদি মানে, নামাজের কথা বলবে, নামাজ যদি মানে যাকাতের কথা বলবে এবং হজের কথা বলবে, এরকম ইসলামের সমস্ত কথাগুলো তাদের বলবে, দাওয়াত দিবে। যদি তারা মানে, বুঝবে তারা ইমানদার, তারা মুমিন, তারা মুসলমান। মুসলমান ভাইজান আমার, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। ইয়ামিন যাওয়ার পর ইয়ামিনে একটা জায়গায় তিনি অবস্থান করলেন। অবস্থান করার পরে সমস্ত মানুষদেরকে ডাকলেন। ডাকার পরে বললেন, তোমরা কি এক আল্লাহ রবকে মানো, যে রব আমাকে আপনাকে সৃষ্টি করেছে, যে রব তামাম পৃথিবী সৃষ্টি করেছে, হায়াত এবং মউতের মালিক, এই রবকে কে কে মানো? সবাই বলল, হে হুযাইফা, আমরা সবাই রবকে মানি। সুবহানাল্লাহ বলেন, আমরা সবাই আমাদের রবকে মানি। তাহলে আরেকটা দাওয়াত গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি পয়গম্বর আমার আপনার নবী দু জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে আখিরি পয়গম্বর হিসাবে সৃষ্টি করেছেন, প্রেরণ করেছেন, এটাকে মানো। কয়, এটাও মানলাম। তাহলে কালেমা পড়ো। কালেমা পড়লো, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানলো। এরপরে হুযাইফা বললেন, হে নবীজির সাহাবীরা শোনো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, ফরজ করে দিয়েছে আল্লাহ, মানো। কয় মানে, তাহলে আজকের থেকে নামাজ পড়তে হবে। এবং কোরআনের ভিতরে আল্লাহ পাক যে কোরআন নাযিল করেছে, এই কোরআনকে মানো। কয় মানে। তাহলে কোরআনের যাকাতের কথা আছে, যাকাত মানো। কয় মানে। হজের কথা আছে, মানো। বলে মানে। তাহলে সব ইসলামের শরীয়তের আদেশগুলো যখনই তোমরা মানবা, আল্লাহ রাসূল সুসংবাদ দিয়েছে, তুমি খাঁটি মুমিন, খাঁটি মুমিন, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাইবা। এগুলো যদি মানো তাহলে আল্লাহ জান্নাতে যেতে পারবা। এই দাওয়াত দিলে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিয়ে তিনি আবার প্রস্থান করলেন, ব্যাক আসলেন, নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দাওয়াতের কথা বলেছিলেন সব দাওয়াতগুলো দিয়েছি, সবাই তারা এরকম ভাবে মেনেছে, আল্লাহ আপনার উপরে ঈমান এনেছে, ইসলামের সব আইনের উপরে তারা ঈমান এনেছে। নবীজি বললেন, তারা যদি এর উপরে অটল থাকতে পারে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য যাকাত একটা ইসলামের মৌলিক একটি আমল। ইসলামের পাঁচটি যে মূল আমল, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি স্তম্ভের ভিতরে, মৌলিক স্তম্ভের ভিতরে একটি হলো যাকাত। একটি কি? এজন্য যাকাত দিতে হবে। যাকাত দিলে মাল কি হয়? পবিত্র হয়, মাল পবিত্র হয়। যারাই যাকাত দিয়েছে তারাই বলেছে হুজুর আগে যাকাত দিতাম না, অনেক রিপোর্ট আছে আমাদের কাছে, আগে যাকাত দিতাম না, যাকাত দিলে মাল ফুরিয়ে যাবে, কম হয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমতে যেদিন থেকে যাকাত দেওয়া শুরু করছি আল্লাহর রহমতে মাল কমে নাই, আরো বাড়ে। সুবহানাল্লাহ। যাকাত দিলে মাল বাড়ে এবং মাল পবিত্র হয়। কি হয়? পবিত্র হয়। একবার যাকাত দিয়েই দেখেন কি হয়। তবে যাদেরকে যাকাত দিব, এখন বর্তমানে তো আসলে সব জায়গার ভিতরে রাজনীতি ঢুকে গেছে, ঠিক কিনা? মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, আপনার মন্দির বলেন, গির্জা বলেন, সব জায়গার ভিতরে ইসলামের আইনের ভিতরেও এখন আপনার কি বলে এটাকে রাজনীতি ঢুকে গেছে। ইবাদত করব, ইবাদতের ভিতরে রাজনীতি ঢুকছে, ঢুকছে কি ঢুকছে না? পারিবারিক ভিতরে, হ্যাঁ, মহল্লার ভিতরে, সমাজের ভিতরে, রাষ্ট্রীয়ভাবে সব জায়গায় এখন রাজনীতি, চায়ের দোকানে সব জায়গায় রাজনীতি। এখন এটা কথাটা বললাম কেন? আপনারা আমার সঙ্গে একমত হলে বলবেন ঠিক। এই যে জাকাত, জাকাতের ওয়াজ করতেছি, দেখবেন বিশেষ করে যারা আগামীতে নির্বাচন করবে, মেম্বার হোক আর চেয়ারম্যান হোক, এমপি হোক, নির্বাচন করবে, দেখবেন এই নির্বাচনের আগের বছরে যে রমজান মাসটা আসে, এই রমজানে তারা জাকাত দেয়। ঠিক বললাম না ভুল বললাম? সবাই বলতে হবে ঠিক না ভুল? পরিচিত হওয়ার জন্য আমি নিজে দেখছি, নিজে দেখছি এবং শুনছি। এক নেতা জীবনে নামাজও পড়ে না, জাকাতও দেয় না, হঠাৎ করে রমজান মাসে আসছে, টুপি মাথায়, পাঞ্জাবি গায়ে, রোজা রাখে কিনা আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ মালুম। তো যাই হোক, ওটা তার বলতে পারবো না, তার ভিতরগত ব্যাপার। কিন্তু টুপি মাথায় দিয়েছে, নামাজ পড়ছে, এই পাঞ্জাবি গায়ে দিয়েছে, পায়জামা পড়নে। হঠাৎ টাইম দিছে, বলি বেড়াচ্ছে 27 তারিখে আমি জাকাত দিব। 27 তারিখে জাকাতের কাপড় কিনছে 300 টাকা দামে। কয় টাকা? 300 টাকা, মশারি জালের মতো। লুঙ্গি কয়টা কিনছে পাতলা ফুরফুরি, হ্যাঁ, মানে এক মাসও পরা যাবে না, মানুষ আরো গালি দিবে, এরকম কম দামি জাকাতের অর্ডার দিয়ে কিনছে। এই রমজান মাসে বহুত কোম্পানি আছে, যে সমস্ত ওই যে ভুলতা গাউসিয়া বলেন, পাবনা বলেন, বড় বড় যেখানে এই লুঙ্গি বানায়, কাপড় বানায়, সেখানে অনেক নেতারা অর্ডার দিয়ে আসে, আমার এত পিস কাপড়, এত পিস লুঙ্গি দিবা, এরকম এরকম হবে। আছে না নাই? আছে না নাই? অর্ডার দিয়ে আসে জাকাতের কাপড়। আচ্ছা, জাকাতের কাপড় কোন লেখা রয়েছে? তো যাই হোক, তারা এরকম ভাবে ওই যে নেতার কথা বলছে, নেতাজি এরকম ভাবে ওই তারিখ হয়েছে, সবাই লাইন দিয়ে গেছে, কাপড় আর লুঙ্গি নিতে গেছে। উনি ভিডিও করছে আর বলছে, আমার নাম অমুক, আমি কিন্তু আগামীতে নির্বাচন করবো, এমপি নির্বাচন, ভোটটা আমাকে দিতে হবে। নাউজুবিল্লাহ। ডাইরেক্ট, একেবারে ডাইরেক্ট, ইনডাইরেক্ট না, একদম ডাইরেক্ট। আমার নাম অমুক, ভোটটা আমাকে দিতে হবে, জাকাত তোমাকে দিলাম। আছে, নাউজুবিল্লাহ। এ বরকত কইতে আসলো গো?
যাই হোক, এইটা কি বলা ঠিক ভাই? এটা বলা যাবে যে আমি নির্বাচন করবো, আমি যাকাত দিলাম, এ কথা বলা যাবে না। আপনি যাকাত দেন, নির্বাচন মনে মনে থাক, কিন্তু বলা যাবে না আমি নির্বাচন করবো, ভোট দিবেন, আমি যাকাত দিলাম, এই কথা বলা ইসলামে নিষেধ আছে, বলা যাবে না। এরপরে এক মাস নাই যদি লুঙ্গিও শেষ, কাপড়ও শেষ। আচ্ছা বলেন তো, যাকাত দিয়ে সওয়াব অর্জন করলো না গুনাহগার হইল? গুনাহগার হইলো। আপনি যাকাত দেন, নিয়ত সহি রাখেন, আপনি নির্বাচন করেন, আপনাকে আল্লাহ ভোট দিবে, মানুষ ভোট দিবে, ভালো হইলে ভোট দিবে, আপনি পাশ করেন, জনগণের খেদমত করেন, কোনো নিষেধ কিছু নাই, গণতন্ত্র দেশ করতেই পারেন, সবারই এখতিয়ার আছে। কিন্তু এই যে অল্প দামের কাপড় আর যে এই লুঙ্গি দিলেন, এটা কিন্তু ঠিক হলো না। আপনি 100টা যাকাত না দেন, 50টা দেন। আপনি নিয়ত করেন আমি 100 জনের দেবো না, 50 জনের দিব, কিন্তু সেই জিনিসটা ভালো দেবো, ঠিক কিনা? ভালো দিব, যেন মানুষ লুঙ্গিটা পরে মজা পায় যে না লুঙ্গি একটা দিছে ভালো, শাড়িটা পরে মজা পায় না, শাড়ি একটা দিছে ভালো। আপনি 100টা না দিয়ে 50 জন দেন, 50 জন না দিয়ে 25টা দেন, আপনি সেটা ভালো দেন। গরিব হইল তারা তো মানুষ, ঠিক কিনা? গরিবরা কি মানুষ না? অবশ্যই মানুষ। এই জন্য দোয়া নিতে হলে আপনাকে ভালো জিনিস দিতে হবে। যাকাত, আপনার 1 লাখ টাকা যাকাত আছে, আপনি ভালো ভালো জিনিস কম কেনেন, কিন্তু ভালো জিনিস দামি কিনে আপনি যাকাত দেন, তাহলে আপনার জন্য মানুষ দোয়া করবে, ঠিক কিনা? এই জন্য যাকাতের যেহেতু মাসালা এই সপ্তাহে এসে গেছে, সামনেই আমাদের যাকাত, এরকম ভাবে অনেকেই রমজান মাসে দেন, 95% মানুষই রমজান মাসে যাকাত এবং ফিতরা দিয়ে থাকে, ঠিক কিনা? এই জন্য যাকাতের কথাগুলো বললাম, যাকাতের ফজিলত বললাম। এখন যাকাত দিবেন কাকে কাকে, 1 মিনিট 2 মিনিটই বলে দিই। নিজের বাবা দিবেন না কাকে কাকে? নিজের বাবা মা, দাদা দাদি, নানা নানি এবং নিজের সন্তান, হ্যাঁ, নাতি নাতকর, এদেরকে যাকাত দেওয়া যাবে না, যাকাত দেওয়া যাবে না। উপরে আর নিচে, উপরে মানে কিনা মা বাবা, দাদা দাদি, নানা নানি, ঠিক কিনা? আর নিচে কি ছেলে মেয়ে, নাতি নাতকর, নিচের উপরের তবকা নিচের তবকা যাকাত দেওয়া যাবে না। আর যাকাত দিবেন কাকে? ভাই বোনকে দিতে পারবেন, ভাই ভাইকে, ভাই বোনকে, বোন ভাইকে দিতে পারবেন, খালা ফুফু, মামা মামি, সৎ মা সৎ বাবা, সৎ ভাই, হ্যাঁ, এবং শাশুড়ি শ্বশুর শাশুড়ি তাদেরকে দেওয়া যাবে। এইগুলো আপনারা যাকাত দিতে পারবেন। ভাই ভাইকে দিবে, এক ভাই গরিব ঋণগ্রস্ত হয়ে গেছে, আর এক ভাই ধনী, ওই ভাইকে যাকাত দেন, তার ঋণ পরিশোধ হয়ে যাবে, ঠিক কিনা? এক বোন গরিব, ভাই বোনকে দিয়ে দেন, এবং ভাই গরিব বোন বড় লোক, বোন ভাইকে যাকাত দেন, সমস্যা নাই। ভাস্তিকে দিয়ে যাবে, ভাতিজাকে দেওয়া যাবে, সৎ মা সৎ বাবা, শ্বশুর শাশুড়ি, নিজের ফুফু খালা, আত্মীয় স্বজন গরিব আছে, আল্লাহ রসুল বলছেন এদেরকে দেওয়াই বেশি উত্তম। সুবহানাল্লাহ। নিজের আত্মীয়ের ভিতরে আপনি যাকাত দিয়ে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে পরিপূর্ণ যাকাত আদায় করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। 1 মিনিট একটু বসুন, 1 মিনিট, ওই এর কথাটা বলে দেন।
তারা বলে প্রতি বছর যেভাবে সেক্রেটারি সাহেব তো ঢাকায় গেছে।